একে একে সব কিছুই দেখিয়ে দিব বা আপনারা দেখে নেবেন কি কি রান্না হচ্ছে, কি থাকছে আজকের ভিডিওতে, কি দিয়ে কি রান্না করছি। তো চলেন দেখে নিই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। তো এই তো প্রথমে প্লেটের উপরে মশলা পরিচিতি করে দিই, আর থাকছে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, লবণ, হলুদ, মরিচ আর হলো গরম মশলা গুঁড়া। এখানে এক বাটি, এখানে পাঁচশো গ্রামের মতো হবে চিকেন। সেটা র্যান্ডাম আমরা যেমন রান্না করি সেরকম করে স্লাইস করেছি, তবে ছোট ছোট স্লাইসগুলো করলে দেখতে বেশি সুন্দর লাগে। তো সেটা ভালো করে পানি দিয়ে ধুয়ে বেশ কিছুক্ষণ আগে পানিটা ঝরে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা মিক্সিং বলে। সেখানে এক এক করে যতগুলো মশলা আমি নিয়েছিলাম বাটির মধ্যে সাজিয়ে সব কিছুই ঢেলে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চা চামচ পরিমাণের ময়দা। আমি আগে থেকেই দুইটা একসাথে ম্যাশ করে নিয়েছিলাম, সেগুলো সব ঢেলে দিয়ে এখন সব সহকারে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে আলাদা করে রেখে দিলাম। আর এই যেখানে দেখতেই পাচ্ছেন লাল মরিচ, সেটা একটু গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিলাম। আর আজকে রান্না করতে যাচ্ছি যে রেসিপিটা, সেটা হলো Chicken Chilli. এই রান্নাটা আমার মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, আর আমার যেটা খেতে ইচ্ছে করে সেটা তো আমি যখনই মন চায় ঠিক তখনই উঠে বানিয়ে নিই। যদি সব মানে জিনিসপত্রগুলো ঘরে থাকে তাহলে আর দেরি করি না। তো এখন রাতের বাজছে বারোটা, আর আমার এই মুহূর্তে খেতে ইচ্ছে করলো Chicken Chilli আর সাথে নান বা রুটি, যেটা একটা কিছু হলেই হলো। তো আগে তো চিকেন চিলিটা তৈরি করে নেই, তো এই তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে চলে আসলাম বড় এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, খুব একটা বেশি দিব মানে দিই নাই, আপনারা চাইলে একটু বেশিও দিয়ে নিতে পারেন তেল, তাতে কোনো সমস্যা নেই। এরপরে একটা একটা করে চিকেনগুলো আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই একসাথে দিতে যাবেন না, তাহলে জমাট বেঁধে যাবে, কারণ এখানে ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার সব কিছুই আছে। যদি একবারে ঢেলে দেন তাহলে দেখা যাবে যে একবারে পিঠার মতো হয়ে একটা শক্ত জমাট বেঁধে যাবে। তো একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন। তবে এখানে কিন্তু আমি ভিডিও যাতে লং না হয় এই জন্যই টেনে টুনে দেখিয়েছি। একটা একটা করেই এই স্লাইসগুলো দিলে দেখা যায় যে এটা পপকর্নের মতো আলাদা আলাদা হয় এবং দেখতেও সুন্দর লাগে। যদিও আমার মাংসের স্লাইসগুলো একটু বড় বড়ই ছিল, আপনারা পারলে একটু ছোট করে নেবেন তাহলে সুন্দর লাগবে। তো আজকে ক্যাপসিকাম ট্যাপসিকাম কিছুই নেই, আর যেগুলো সবজি আছে ফ্রিজের মধ্যে এত রাতে ঠান্ডার মধ্যে বের করে আমার কাটতে ইচ্ছে করছে না। তো আমি কিন্তু ড্রয়িং রুমে বসে বসে এই মটরশুঁটি ছিলছিলাম আর টিভি দেখছিলাম। তখনই আমার মন চাইলো যে একটু Chicken Chilli হলে খেতে মনে হয় ভালো লাগবে এবং খেতে ইচ্ছে করলো। ঝটপট চলে আসলাম। এই তো সেটা তো আপনারা মুরগির মাংস স্লাইস দেখে বুঝতে পারছেন যে আমি এই রাতে এখন তো কোনো কিছুই করি নাই, জাস্ট এক এক প্যাকেট মাংস ভিজিয়ে নিয়েছি, দুই তিন মিনিটের মধ্যে খুলে গেল। আর এই তো মটরশুঁটি হাতের কাছেই ছিল, এক মট মটরশুঁটি নিয়ে নিলাম। আর টমেটো সসও দিব না, একবারে টাটকা টমেটো দিয়েই তৈরি করব আজকে। তো কত সুন্দর পপকর্নের মতো ভেজে একবারে আলাদা আলাদা হয়ে গেছে, আর ভিতর থেকে মাংসটা এত সফট হয়েছে আর অনেক সুন্দর। তার ম্যারিনেট করে রেখেছিলাম খুব একটা বেশি সময় না, পাঁচ মিনিটের মতো। এরপরে ফ্রাই প্যানে যে তেলটা বেঁচেছে আমি সেই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম এক টেবিল চা চামচ রসুন কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ আদা কুচি। তো দুইটা একসাথে দিয়ে সেই তেলটার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার আসলেই দিয়ে দিব এখানে আমি যে বাটি দিয়ে এক বাটি চিকেন নিয়েছি সেই বাটি দিয়ে এক বাটি অনিয়ন মানে পেঁয়াজ। তো এই পেঁয়াজটা অনেকে অনেকভাবে কাটে, তবে আমার কাছে এই রেসিপিটার পেঁয়াজটা এরকম কুচি কুচি হলেই ভালো লাগে। তবে চাইনিজ রান্নাতে কিন্তু পেঁয়াজটা মানে খোলগুলো একটু আলাদা আলাদা করে দিলেই দেখতে সুন্দর হয়, তাই না? তো এর সাথে আমি সেই এক বাটি কেটে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি। আজকে টমেটো সস টস না, একবার টমেটো দিয়েই করব। আর সাথে সেই লাল মরিচ সেটা আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। ছয় সাতটা মরিচ ছিল এখানে, সব দিয়ে দিলাম, যেহেতু নামটাই হলো Chicken Chilli. তো Chicken Chilli যেহেতু মরিচ না হলে হয়, লাল মরিচটা দিয়ে দিলাম, সাথে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এরই মাঝে কিন্তু পেঁয়াজ থেকে বেশ কিছু পানি এবং তেল ভেসে উঠেছে। এর সাথে অ্যাড করে দিলাম আমি ওয়েস্টার্ন সস আর একটু সয়া সস। এক টেবিল চামচ এক টেবিল চামচ করে দুইটা সস অ্যাড করে দিয়েছি, সাথে কাঁচা মরিচ, কেটে রাখা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। এর সাথে এখন অ্যাড করে দিলাম সেই ভাজা চিকেনগুলো। এরপরে সব কিছু একসাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে হাফ চা চামচ চিনিও অ্যাড করে দিলাম। তো আপনারা যদি চান তাহলে চিনিটা একটু কম বেশি করে নিতে পারেন। আর এই পর্যায়ে আমি কিন্তু হাফ কাপ পানি দিয়ে দিয়েছিলাম, সব সহকারে দুই মিনিট রান্না করে নিয়েছি। তার উপরে চিলি ফ্লেক্সটা ছড়িয়ে দিলাম। জাস্ট কমপ্লিট আমার চিলি Chicken Chilli. আর এই তো এখন হাতে বানানো পাতলা পাতলা রুটি, আর এটা কিন্তু তান্দুরি রুটি বা কোনো নান রুটিও না, একবারে জাস্ট মানে ঘরে তৈরি ফ্রেশ আটা রুটি, তার সাথে খাবো এই যে চিকেনটা। তো ঘরে মোটামুটি সবাই ঘুমিয়ে গেছে, মেয়ে চেতন ছিল আর আমি। তো আমরা মা মেয়ে বসে পড়েছি। খুব মজা ছিল, খুব মজা ছিল, অনেক মজা হয়েছিল। কিন্তু ঘরে থাকা যা মানে উপকরণগুলো দিয়ে হুটহাট করে বানিয়ে নেওয়া জিনিসপত্রগুলোও কিন্তু আসলে কি মন থেকে যেটা তৈরি করা যায় বা মন থেকে যেটা আসে সেটা মনে হয় ভালোই হয়, তাই না? আর আমি সবসময় কি করি, পুরাটা হয়তো রেসিপি ফলো করি না, আপনারা হয়তো দেখলেই আমার রেসিপিগুলো দেখলেই বুঝতে পারবেন আমি আমার মতো করে তৈরি করে নিই, এটা হলো আমার স্টাইল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মজা ছিল অনেক। সকলকে এই রাত জেগে বসে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, শুভরাত্রি।